আজ আবারও চলে এসেছি নিরামিষ দিনের জন্য সম্পূর্ণ নিরামিষ অত্যন্ত সুস্বাদু একটা পটলের রেসিপি নিয়ে। আপনাদের সকলকে খুব সহজভাবে সুস্বাদু আর স্বাস্থ্যকর রেসিপি দেওয়াটাই আমার উদ্দেশ্য। এই পটলের রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে, ছোটোখাটো যে কোনো ঘরোয়া অনুষ্ঠান অথবা অতিথি আপ্যায়নে একদম সেরা রেসিপি। বিশ্বাস না হয় একবার করে দেখবেন, আপনার অতিথি আপনার রান্নার তারিফ না করে পারবে না। নমস্কার, Tofa's Ranna Bannaয় নতুন সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো সকল বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ রান্না করে দেখাবো dudh potol, অত্যন্ত অত্যন্ত সুস্বাদু রেসিপি। এর জন্য লাগছে আমার potol। পটলগুলো আমি এখানে একদম কচি দেখে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পটলগুলো সমস্ত ফুলগুলো এখনও লেগে আছে। আমি বেছে বেছে একদম কচি দেখে পটলগুলো নিয়েছি, আর যত কচি হবে পটলটা খেতে ততটাই সুস্বাদু হবে এই রেসিপিটা। পটলের মধ্যে যদি একদম বীজ পটপট করে তাহলে এই রেসিপিটা একদম খেতে ভালো লাগে না। তা যাই হোক, আমি এবার পটলগুলোকে কেটে নেব। পটলের দুদিক গোল করে কেটে ফেলে দিয়ে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম potol নিয়ে নিয়েছি। পটলের খোসা সম্পূর্ণ ছাড়িয়ে আমি কিন্তু একদম সাদা করে নেব না, পটলের গায়ে অল্প অল্প খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন ঠিক এভাবে পটলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। একে একে আমি সব পটলগুলোই এভাবে ছাড়িয়ে নেব। তবে পটলগুলো কাটার আগেই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। potol কেটে নেওয়ার পর কিন্তু আর ধোবো না। পটলগুলো ভালো করে আগে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে potol কেটে নেওয়ার পর ধুলে পটলের ভিতরে জল ঢুকে যাবে, তখন পটলগুলো ভেজে নিতে একটু অসুবিধা হবে। সব পটলের খোসাগুলোই ছাড়িয়ে নিয়েছি, আর কচি potol যেহেতু তাই খোসাগুলোকে ফেলবো না। এই খোসাগুলো দিয়ে আমি পটলের খোসা বাটা করব। অসাধারণ সুস্বাদু রেসিপি হয়, এটা দিয়েই সম্পূর্ণ ভাত প্রায় খাওয়া হয়ে যাবে। আমি পটলগুলোকে এবার গাটাকে একটু চিড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে পটলের গাটা লম্বালম্বিভাবে আমি এক একটা পটলকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তিন চারবার করে চিড়ে নিচ্ছি। প্রতিটা পটলই আমি এভাবে চিড়ে নেব। তবে আপনারা যদি এভাবে কাটতে না চান তাহলে পটলের দুদিক লম্বালম্বিভাবে একটু করে চিড়ে নেবেন। আমি কিভাবে কাটছি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এভাবে চিড়ে নিলে পটলের ভিতরে সমস্ত তেল মশলা খুব সুন্দরভাবে ঢুকে যায়, খেতেও ভালো লাগে। কেটে রাখা সব পটলগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি অল্প নুন। এবার পটলের গায়ে খুব ভালো করে নুন মাখিয়ে নিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এই রেসিপিটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে দেবেন। খুব ভালো করে পটলের মধ্যে নুন মাখিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে পটলগুলোকে আমি পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো, যাতে পটলের মধ্যে খুব ভালোভাবে নুন ঢুকে গিয়ে পটলগুলো একটু মজে যায়। আর পটলগুলো একটু মজে গেলে আমার ভাজতেও সুবিধা হবে। এবার পটলগুলোকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আর মশলা বেটে রেডি করে নেব। মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। ছোট ছোট টুকরো করা অল্প করে আদা নিয়ে নিয়েছি, ওয়ান টেবিল স্পুন চার মগজ, আর নিয়ে নিয়েছি আট দশটা কাজু বাদাম। আমি এখানে কাজু বাদামগুলো কিছুক্ষণ আগে থেকে জলে ভিজিয়ে নিয়েছি। এভাবে কিছুক্ষণ ভিজিয়ে নিলে বাদামটা বাটা হয় খুব ভালো। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চার মগজ, দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করা কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি এখানে যেহেতু পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি তার জন্য নিয়েছি পাঁচশো এমএল দুধ, আর দুধটাকে একটু জাল দিয়ে নিয়েছি। আর দুধের উপরে যে সরটা পড়েছে সেই সরটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই দুধের সরটাকে আমি যে মশলাটা বাটবো তার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মিক্সির জারের মধ্যে এখন দুধের সরটা দিয়ে দিলাম, তবে এই সরটা যদি আপনাদের না থাকে তাহলে না দিলেও হবে। এবার খুব স্মুথ করে এটাকে পেস্ট করে নেব। আর এই মশলাটা কিন্তু আমি জল দিয়ে বাটবো না, অল্প একটু দুধ দিয়ে বেটে নেব। তবে মনে রাখবেন, মশলা যত মোলায়েম মসৃণ করে বাটা হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এবার রান্না শুরু করার জন্য গ্যাসে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলটা চার পাঁচ টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে পটলগুলো দিয়ে দিচ্ছি। সব পটলগুলোকেই আমি একবারে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পটলগুলোকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে ভাজতে হবে। এই সুস্বাদু রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পটলগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে এমনভাবে ভাজবো যাতে সম্পূর্ণ পটলটাই বেশ গোল্ডেন করে ভাজা হয়, কোনো দিকটাই যাতে কাঁচা না থাকে। দেখুন পটলগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পটলের চারিদিকটাই একদম গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। মানে পটলটা এমনভাবে ভাজতে হবে, ভাজা পটল যেমন আমরা খাই ঠিক সেরকমভাবে, যাতে এখনই পটলগুলো খাওয়া যায়, ঠিক সেরকমভাবে ভেজে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে পটল ভাজার যে তেলটা রয়ে গেছে ওর মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। অল্প আছে ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা বেশ সুন্দর করে ভেজে নেওয়ার পর এর মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, দেখুন কত সুন্দরভাবে আমি বেটে নিয়েছি, একদম ক্রিমের মতো হয়ে গেছে। এই মশলাটা এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে চার মগজ আর কাজু বাদামের পেস্ট করে নিয়েছি। আপনারা যদি চান এটা শুধু চার মগজ অথবা শুধু কাজু বাদাম দিয়েও করতে পারেন। এবার নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে হবে, যেহেতু এর মধ্যে বাদাম বাটা দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। আর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলা কষাবো। অল্প একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে মশলার বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হয়ে যাচ্ছে, তবে অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখে। বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। মশলা থেকে সুন্দর তেল রিলিজ হয়ে গেছে। এবার ছোট্ট করে একটু প্রিপারেশান করে নিতে হবে।
এর জন্য একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা চা চামচের খুব সামান্য একটু ময়দা। আপনারা এটা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। এবার অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে এটাকে গুলে নিতে হবে। খুব সুন্দর করে গুলে নিলাম যাতে একটু এর মধ্যে লামস না থাকে। এবার যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। দুধের মধ্যে ঢেলে দিয়ে আবার একবার ভালো করে কড়াইয়ে ঢালার আগে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার বা ময়দা দুটোই কিন্তু কিছুক্ষণ রেখে দিলেই তলায় বসে যায়, তাই আমি আর একবার গুলে নিলাম, তারপরে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম পটলের জন্য নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, তার মানে যতটা পটল নিয়েছি ঠিক ততটাই নিয়ে নিয়েছি দুধ। আর দুধটা কিন্তু আমি আগেই বলেছি আগে থেকে জাল দিয়ে রুম টেম্পারেচারে করে রেখেছিলাম। ফ্রিজের ঠান্ডা দুধ অথবা গরম কোনোটাই কিন্তু এর মধ্যে ব্যবহার করা যাবে না। আর দুধটা কড়াইয়ের মধ্যে ঢালার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রাখতে হবে। আর চাইলে আপনারা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েও দুধটা ঢালতে পারেন, তা না হলে অনেক সময় দুধ ফেটে যেতে পারে। এবার দুধ ঢেলে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই রেসিপিতে কিন্তু কোনো রকম হলুদ অথবা লঙ্কার গুঁড়োর ব্যবহার চলবে না। এটা যেহেতু dudh potol তাই একদম সাদা থাকবে। তবে আপনারা যদি চান একদম দুধের মতো সাদা তাহলে এটা সাদা তেলে করতে পারেন। আমি যেহেতু এখানে সর্ষে তেল ব্যবহার করেছি তাই হালকা গোল্ডেন কালার এসেছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক চা চামচ চিনি। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে গেছে। এবার একে একে এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার গ্রেভির মধ্যে নেড়েচেড়ে পটলগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে পটলগুলোকে আমি ফুটতে দেব যতক্ষণ না পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মিডিয়ামে রেখে দিয়েছি। আর প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে মোটামুটি ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো মতো কিশমিশ, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে উপর দিয়ে কিশমিশগুলোকে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকাটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব। প্রায় আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন দেখুন গ্রেভিটা কিন্তু একদম কমে গেছে আর আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে একদম শেষে আমি অ্যাড করছি সামান্য একটু ঘি। ঘি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আরও একবার মিশিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু এটাকে আর বেশিক্ষণ রান্না করব না, তাহলে গ্রেভিটা একদম শুকিয়ে যাবে। এবার আমি গ্যাস অফ করে দেব আর ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য কিছুক্ষণ রেখে দেব। তবে এখন যেটুকু গ্রেভিটা পাতলা রয়েছে, ঠান্ডা হয়ে গেলে এর চেয়ে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। আর এই গ্রেভিটার স্বাদ কিন্তু একদম খোয়া ক্ষীরের মতো, অসাধারণ সুস্বাদু। যেমন সুস্বাদু রেসিপি আর তেমন সুন্দর একটা মিষ্টি গন্ধ পাবেন এই রেসিপিটা থেকে। আর দেখুন এখন কিন্তু জল ভাবটা একদম কমে গিয়ে উপর দিয়ে তেলটা বেরিয়ে আসছে।
এবার আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পরিবেশন করে দেব। এবার বলে দিই এই রেসিপিটা আমরা কিসের সঙ্গে সার্ভ করতে পারবো। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে এটা পরিবেশন করা যায়।